নমস্কার, আমি tarot reader, healer, numerologist, law of attraction coach and astrologer Ishita. Easy সমাধান ইউটিউব চ্যানেলে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। একটি ফটো যা আপনারা নিজেদের সঙ্গে রাখলে বা আপনাদের মোবাইল ফোনে রাখলে আপনাদের সমস্ত ইচ্ছা পূরণ হবে, আর কিছুই নয়। ব্যাপারটা হলো, আমাদের প্রত্যেকের কাছেই কিন্তু এখন মোবাইল ফোন রয়েছে এবং মোবাইল ফোনে আমরা প্রত্যেকেই কোনো না কোনো ছবি রাখি বা কিছু না কিছু নিজেদের সুন্দর মুহূর্ত রাখি ওয়ালপেপার হিসাবে। অর্থাৎ মোবাইল ফোনটা অন করলেই যে প্রথম ছবিটা আমাদের চোখের সামনে ভেসে ওঠে সেটাই হচ্ছে আমাদের মোবাইলের ওয়ালপেপার। এবার অনেকেই থাকতে পারেন যাদের কাছে হয়তো এরকম স্মার্টফোন নেই বা এত সুন্দর মোবাইল নেই যেখানে ওয়ালপেপার রাখা যেতে পারে, বা সমস্যা অনেক রকমেরই আসতে পারে। তাহলে তারা কি করতে পারেন? তাহলে তারা আমি যে ফটোগুলোর কথা বলবো বা যেগুলোর কথা বলবো সেগুলো তারা নিজেদের কাছে রাখতে পারেন, কোনো ঘরের মধ্যে দেওয়ালের মধ্যে লাগিয়ে রাখতে পারেন, নিজেদের বইয়ের মধ্যে রাখতে পারেন, স্টাডি টেবিলের মধ্যে রাখতে পারেন, বা যে কোনোভাবে নিজেদের কাছে কিন্তু সেই ছবিগুলো রাখতে পারেন। আমি দুভাবে ছবির কথা বলবো, আপনাদের যেভাবে সুবিধা আপনারা সেইভাবে সেটিকে ব্যবহার করবেন বা নিজেদের জীবনে সেই ছবিগুলোকে ইউজ করবেন। এতে করে আপনাদের কি হবে, আপনাদের লাক এনহ্যান্স হবে। অর্থাৎ আপনি যে কাজটি করতে যাবেন সেখানে আপনার মনে হবে যে আপনার সময় আপনার সঙ্গে রয়েছে, আপনি লাকি ফিল করবেন এবং আকর্ষণ ক্ষমতা আপনাদের বৃদ্ধি পাবে এবং অ্যাবান্ডেন্স, অর্থাৎ যারা প্রাচুর্যতা চাইছেন নিজেদের জীবনে তারা সেটা কিন্তু উপলব্ধি বা উপভোগ করতে পারবেন। তাহলে কি সেই ছবি বা ওয়ালপেপার আমরা জেনে নিই। যারা নিজেদের জীবনে ভালোবাসাকে আকর্ষণ করতে চাইছেন তারা কি করবেন, তারা একটা লাভ সাইন, এই লাভ সাইনের ওয়ালপেপার নিজেদের মোবাইলে রাখতে পারেন বা নিজেদের কাছে রাখতে পারেন। এবার অনেকেই এডিট করতে জানেন, অনেক কিছু এডিট অপশন এখন আমাদের কাছে চলে এসেছে। যারা এডিট করতে পারবেন তারা লাভ সাইনটার মধ্যে নিজেদের প্রিয় মানুষটির ছবি রাখতে পারেন, বা যারা বিবাহের জন্য চাইছেন যাতে তাড়াতাড়ি ম্যারেজটা যেন হয়ে যায় বা যে বাধা আসছে সে বাধা যেন কেটে যায়, তাহলে কোনো বিবাহ হচ্ছে এমন কোনো ছবি গুগল থেকে ডাউনলোড করে সেই ছবিটি কিন্তু আপনারা আপনাদের ওয়ালপেপার করতে পারেন। দ্বিতীয় হচ্ছে যারা জব চাইছেন, অর্থাৎ কর্মের জায়গাটা যেন সুন্দর হয় বা কোনো জব প্লেসমেন্ট যেন হয়ে যায়, তাহলে সেরকম একটা ছবি গুগল থেকে আপনাদের ডাউনলোড করতে হবে যেখানে ইন্টারভিউ চলছে বা যেখানে জব সাকসেস হচ্ছে বা আপনি ল্যাপটপে বসে কাজ করছেন, বা যাদের অন্যরকম কোনো চাকরির ইচ্ছা রয়েছে, যারা অ্যাডমিনিস্ট্রেটিভ লাইনের জব খুঁজছেন, তারা এরকম কোনো চেয়ারে বসে কোনো সিভিল সার্ভিসের অফিসের ফটো ওয়ালপেপারে রাখতে পারেন, বা টিচার হতে চাইছেন তারা টিচারের কোনো ফটো গুগল থেকে ডাউনলোড করে সেটা রাখতে পারেন। এবং আবারও বলবো, এখন এডিট অপশন অনেক উন্নত, তাই যদি আপনি মনে করেন আপনি নিজেকে সেই জায়গায় এডিট করে অন্যের ছবি সরিয়ে নিজের ছবি বসিয়ে সেই ছবিটিকেও কিন্তু আপনারা আপনাদের ওয়ালপেপারে রাখতে পারেন। এবার আসি যারা অর্থ চাইছেন তারা কি করবেন। তারা এখন একটা ছবি আছে দেখবেন যে একটা ব্যাগ থেকে উপচে পড়ছে অর্থ, অনেক নোট উপচে পড়ছে, ঠিক সেই ছবিটা আপনারা আপনাদের ওয়ালপেপারে রাখতে পারেন। যারা মা লক্ষ্মীর ভক্ত তারা মা লক্ষ্মীর ধনলক্ষ্মী অবতারের ছবিটি কিন্তু নিজেদের ওয়ালপেপারে রাখতে পারেন। এতে করে ওয়েলথ অর্থাৎ অর্থ আপনাদের কাছে আসবে। যারা নিজেদের জীবনে অপরচুনিটি চাইছেন, যে এত চেষ্টা করছে কিন্তু কোথাও থেকে কোনো অপরচুনিটি আসছে না, কোনো ডাকই আসছে না, বা কারোর সঙ্গে যে কথা বলবো সেই সুযোগটাই আসছে না, একটা সুযোগের দরকার, তারা অবশ্যই গ্রিন প্ল্যান্টস অর্থাৎ সবুজ উদ্ভিদের বা সবুজ কোনো পার্ক বা এমন একটা জায়গার ছবি আপনারা ওয়ালপেপারে রাখবেন যেখানে সবটাই সবুজ। এরকম ধরনের কিছু কিছু ওয়ালপেপার যদি আপনারা ব্যবহার করা শুরু করেন তাহলে দেখবেন আপনাদের লাক এনহ্যান্স হতে কিন্তু শুরু করবে। যাদের শরীর স্বাস্থ্য ভালো নেই বা যারা শরীর নিয়ে সব সময় কষ্ট পান বা কিছু না কিছু লেগেই রয়েছে, তারা একটা সুন্দর হাসি মুখ, নিজেদের একটা হাসি মুখ, সুন্দর একটা ছবি কিন্তু ওয়ালপেপারে রাখবেন, যেটা দেখলেই আপনার মনে পজিটিভিটি আসবে, পজিটিভ এনার্জি আপনারা ফিল করতে শুরু করবেন। এটা তো গেল শুধু আপনাদের ইচ্ছার উপর ভিত্তি করে যারা যারা ওয়ালপেপার রাখতে পারেন। এবার আসি যারা আরেকটু গভীরে গিয়ে ভাবছেন বা আরেকটু ডিটেলে চাইছেন, অর্থাৎ আপনাদের জন্ম তারিখ অনুযায়ী কি কি ওয়ালপেপার আপনাদের রাখা শুভ হবে। যাদের জন্ম 1 তারিখ, 10 তারিখ, 19 তারিখ, আপনারা জানেন moolank হিসাবে আমরা যেটা বলি, তো moolank 1 হচ্ছেন যাদের জন্ম এই 1 তারিখ, 10 তারিখ, 19 তারিখ, তো তাদের ক্ষেত্রে আপনারা গোল্ডেন ফিশ এই ছবিটি আপনারা কিন্তু ওয়ালপেপারে রাখতে পারেন। বাকি moolank কিভাবে নির্ণয় করতে হয়, কি করতে হয়, আমি সেটা ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট সেকশনে দিয়ে দেবো, একটু পড়ে নেবেন, নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আমি কেবল ডিরেক্ট moolank হিসাবে বলে দিচ্ছি, বাকি কার কোনটা moolank বা কি করে বের করতে হয় সেটা আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। যাদের moolank 2 তারা কোন ধরনের ওয়ালপেপার ব্যবহার করবেন, তারা অবশ্যই এই ধরনের ওয়ালপেপার, অর্থাৎ যেখানে জল রয়েছে, জল প্রবাহ ঘটছে এবং চন্দ্রমা বিরাজ করছে, এরকম ধরনের ওয়ালপেপার ব্যবহার করবেন। যারা moolank 3 তারা সানফ্লাওয়ার অর্থাৎ সূর্যমুখী ফুল ব্যবহার করবেন। যারা moolank 4 তারা ঠিক এই ওয়ালপেপারটি ব্যবহার করবেন। যারা moolank 5 তারা অবশ্যই এরকম ফল ধরা উদ্ভিদের ছবি কিন্তু ব্যবহার করবেন। যারা moolank 6 তারা ঠিক এই লাভ সাইন, এবং লাভ সাইনটা হচ্ছে পিঙ্ক কালারের, এই ছবিটি নিজেদের ওয়ালপেপারে রাখবেন। যারা moolank 7 তারা নিজেদের যে কোনো ঈশ্বর বা যে এনার্জির সঙ্গে আপনারা খুব ভালো রিলেট করতে পারেন, হয় তাদের ছবি রাখতে পারেন বা ঠিক এইটা আপনারা আপনাদের ওয়ালপেপারে রাখতে পারেন। moolank 8 তারা কি করবেন, তারা এই ওয়ালপেপারটি নিজেদের মোবাইলে রাখতে পারেন, স্ক্রিনশট অবশ্যই আপনারা নিয়ে নিতে পারেন। এবং moolank 9-এর জন্য থাকবে এই ওয়ালপেপারটি। অবশ্যই আপনারা এগুলো স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এবং যারা বুঝতে পারেননি moolank কি, কিভাবে নির্ণয় করতে হয় বা কি বিষয়, তারা ডেসক্রিপশন বক্স চেক করে নেবেন। আর যাদের নিজেদের জন্ম তারিখ জানাই নেই, যারা জানেনই না বা বুঝতেই পারছেন না, তাদের জন্য প্রথম পদ্ধতি আমি অলরেডি বলে দিয়েছি। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই জানাবেন, কমেন্ট সেকশনে কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করে নেবেন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। নমস্কার।